বেশিরভাগ দিন আমি বাড়িতে যেভাবে ইলিশ মাছ রান্না করি সেই রেসিপিটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে সবার প্রথমে ইলিশ মাছগুলোকে ধুয়ে নিয়েছিলাম, তারপর নুন হলুদ মাখিয়ে নিলাম। নুন হলুদ মাখানো হয়ে গেলে মাছগুলোকে সাইডে রেখে একটা কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিলাম। তারপর এর মধ্যে এক এক করে মাছগুলো ছেড়ে ভেজে নেব। উল্টে পাল্টে দুপাশে লাল লাল করে ভেজে তারপর তেল থেকে উঠিয়ে নিচ্ছি। ইলিশ মাছ খুব নরম হয়, তাই ভাজার সময় একটু খেয়াল রাখতে হবে যেন ভেঙে না যায়। মাছগুলো ভাজার পরে বেঁচে যাওয়া যে তেল ছিল সেটার মধ্যে অল্প একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এরই সাথে দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কেটে রাখা বেগুন। বেগুনগুলোও তেলের মধ্যে ভেজে নেব। বেগুন ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এখানে আমি সানরাইজের কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা ব্যবহার করলাম। আর দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা আর পোস্ত বাটা, এই দুটো আমি মিক্সির মধ্যে একসাথে পেস্ট করে নিয়েছিলাম। এটার মধ্যে সামান্য জল মিশিয়ে দিয়ে দিলাম। আর দিচ্ছি সর্ষে বাটা জল। এখানে সর্ষে আমি বেটে তার থেকে উপরে যে জলটা সেই জলটা দিয়ে দিলাম, আর নিচে থিতিয়ে পড়া সর্ষেটা ফেলে দিচ্ছি। ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে এভাবেই ফুটতে দেব। কিছুক্ষণ পর ঝোলগুলো ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ। হলুদ লবণ মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কয়েকটা কাঁচা লঙ্কা। এখানে তোমরা ঝালের পরিমাণটা বুঝে দেবে। আর দিচ্ছি সামান্য একটুখানি চিনি। চিনিটা দিলে কিন্তু এই ঝোলটার টেস্ট আরও বেশি বেড়ে যায়, তো সামান্য একটুখানি চিনি আমি দিয়ে দিলাম। এবার পুরো ঝোলটা শুকিয়ে যাওয়া অবধি অপেক্ষা করব। ঝোলটা একদম শুকিয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলের পরিমাণটা এখানে খুব বেশি দেওয়া যাবে না, পরিমাণ মতো জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে ভেজে রাখা মাছগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। এখানে আমি যতটা পরিমাণ জল দিয়েছিলাম তার অর্ধেকটা জল মনে করো শুকিয়ে যাবে, তাহলেই রান্নাটা আমার হয়ে যাবে। রান্নাটা হয়ে গেছে, এখন গ্যাসের ফ্লেমটা অফ করে এটা গরম গরম ভাতের সাথে সার্ভ করব। ভিডিওটি তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিও।